পশ্চিমবঙ্গ সরকারের সপ্তাহ জুড়ে চলছে সেভ ড্রাইভ সেভ লাইফের অনুষ্ঠান। ঠিক তেমনই আজ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দুর্গাপুরের দুটি স্কুল, গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুল এবং দুর্গাপুর সেন্ট পিটার্সের ছাত্রছাত্রীদের একটি র্যালি করেন এবং এই অনুষ্ঠানে একটাই বার্তা দেওয়া হয়, প্রত্যেকেরই ট্রাফিক আইন মেনে চলা উচিত। দুই চাকার গাড়ির ক্ষেত্রে অবশ্যই হেলমেট ও চার চাকা গাড়ির ক্ষেত্রে অবশ্যই সিট বেল্ট পরতে বলেন রাস্তার পথ চলতি মানুষদের। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের ডেপুটি কমিশনার এবং Traffic Assistant Commissioner of Police, Durgapur sub traffic গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক। দেখুন কি জানাচ্ছেন।
চেষ্টা করছি সবসময়। আপনারা জানেন কি ট্রাফিক রোডের উপরে দাঁড়িয়ে মানুষের জন্য পরিষেবা দেয়। তো এই রোড সেফটির উইক এর মাধ্যমে আমরা সব জায়গাতে, বিশেষ করে স্টুডেন্টদের কাছে যাচ্ছি। আর আমরা অ্যাপিল করছি যেন ওটা রোড যে ট্রাফিক রুলস আছে ওইগুলোকে মেনে চলে। আর ওদের মাধ্যমে আমরা ওনাদের পেরেন্টস আর বাকি ফ্যামিলি মেম্বার্স, ওদেরকেও আমরা অ্যাপিল করছি যে রোড রুলস, ট্রাফিক রুলস সব মেনে যেন চলে, হেলমেট পরে, সিট বেল্ট পরে, ড্রাঙ্ক অ্যান্ড ড্রাইভিং না করে, এগুলো সব যেন হয়, আমরা চেষ্টা করছি।
স্যার, দেখা যাচ্ছে স্টুডেন্টদের মধ্যে লাইসেন্সের নেই, গাড়ি চালকের যে লাইসেন্স, কিন্তু অনেক জায়গায় দেখেছি যে ক্যাম্প করে লাইসেন্সটা চালু করা যায় একটা জায়গায়। তো আমরা এই পশ্চিম বর্ধমানে বা আসানসোলের, দুর্গাপুর আসানসোলে এটা হচ্ছে না কেন, বা করা যেতে পারে তো স্যার?
অ্যাকচুয়ালি এখন আমরা যে আরটিওর অফিস কাছে থেকে আমরা পেলাম যে সব কিছু অনলাইন হয়ে যাচ্ছে। তো ক্যাম্প তখন হতো যখন সব কিছু অফলাইন হতো, মানে পেপারের মাধ্যমে সব ভর্তি করে লাইসেন্স নেওয়া হতো। এখন নাকি মানে এভরিথিং, যেটা আমরা জানেছি আর আমরাও দেখেছি যে হ্যাঁ, আগে তো লার্নার লাইসেন্স তো নিতে হবে।
সেটা লার্নার লাইসেন্সের ক্ষেত্রে শুধু, ড্রাইভিং।
তো লার্নার লাইসেন্স নিয়ে তারপরে যে ফাইনাল লাইসেন্স আছে, মানে ড্রাইভার লাইসেন্স আছে, ওটা ওরা পাবে।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই সেন্ট পিটার স্কুলের প্রিন্সিপাল সাহেবকে, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাকে। পথ দুর্ঘটনা মুক্ত এই সুস্থ সমাজ তৈরি করার স্বার্থে, প্রত্যেকটি মানুষের জীবনের স্বার্থে, প্রত্যেকটি মানুষের পরিবারের স্বার্থে, দুর্ঘটনামুক্ত সমাজ তৈরি করার স্বার্থে এই 1 তারিখ থেকে জুলাই মাসের 7 তারিখ পর্যন্ত পথ নিরাপত্তা সপ্তাহ পালন করার এক মহান সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছেন।
আগামী 1লা জুলাই থেকে 7ই জুলাই পর্যন্ত পথ নিরাপত্তা।
মালিকদের উদ্দেশ্যে বলি,
আসুন আমরা সকলে প্রতি
এই সুবিশাল র্যালি আমরা অনুষ্ঠিত করছি। আমাদের মধ্যে
অসংখ্য ধন্যবাদ জানাই। এই বৃষ্টি আবার কখন।